Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো Upper primary নিয়ে। আমরা জানি যে Upper primary দীর্ঘদিন ধরে একটা টালবাহানা চলছে। কখনো কমিশন বলছে যে 29শে জানুয়ারি ভেরিফিকেশন করবে ফার্স্ট পেজে, কখনো সিট সংখ্যা 13,000 বলছে, এই সমস্ত নিয়ে একটা, আবার কখনো বলছে একসঙ্গে সমস্ত কিছু কাজ করতে পারবো না, পরে হবে। তাহলে অর্থাৎ আপার প্রাইমারির ব্যাপারটা নিয়ে কমিশনের একটা মধ্যে দ্বিচারিতা ভাব দেখা যাচ্ছিল। সো তাই বিভিন্ন এই সিট সংখ্যা এবং ভেরিফিকেশন তাড়াতাড়ি করা এই সমস্ত নিয়ে এবং ডেট বারবার পাল্টানো এই সমস্ত নিয়ে যে Upper primary ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে একটা মানসিক দিক থেকে একটা দুর্বল হয়ে পড়ছিল। তাই এমতো অবস্থায় তাড়াতাড়ি এই কাজগুলো করানোর জন্য প্রয়োজন হচ্ছে আন্দোলনের। তাই আন্দোলন তারা সকলে জেলা ভিত্তিক, যে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা সেই সমস্ত জেলা থেকে ক্যান্ডিডেটরা আসবে। আগামী 7 তারিখে হচ্ছে আন্দোলন হবে এবং সেখানে যেটা আন্দোলনের মূল এজেন্ডা থাকবে সেটা হচ্ছে ফার্স্ট পেজ ভেরিফিকেশনের নোটিশ অন the spot দিতে হবে, আপডেট করে শূন্যপদ কত তা জানাতে হবে। ফার্স্ট পেজ ভেরিফিকেশনের 15 দিন পরে সেকেন্ড পেজ ভেরিফিকেশনের নোটিশ দিতে হবে। এই হচ্ছে ওই দিনকার আন্দোলনের মূল এজেন্ডা থাকবে এবং যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন এই জিনিসটা মানা হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়া হবে। তো আপনাদের সমস্ত কাছে ক্যান্ডিডেটদের কাছে আমার একান্তই আবেদন, আপনারা বাড়িতে না বসে থেকে একটু বের হন বাড়ি থেকে, ওই দিন একটু আন্দোলনে আসুন, যাতে আন্দোলনে একটু চরিত্রটা পাল্টাতে পারে, যাতে বৃহত্তর একটা আন্দোলন করা যায় স্কুল সার্ভিস কমিশনার বা সরকারের বিরুদ্ধে, যাতে হচ্ছে তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। কারণ এই দু চারজন ক্যান্ডিডেট গেলে বা 2-4 হাজার গেলে হবে না। আমরা জানি যে Upper primary প্রায় ট্রেন্ড এবং নন ট্রেন্ড মিলিয়ে প্রায় 2.5 লক্ষের কাছাকাছি ক্যান্ডিডেট আছে। সুতরাং 2.5 লক্ষ না আসুক, অন্তত 10-20 হাজার তো আসবে, অন্তত 20-30 হাজার যদি আসে ক্যান্ডিডেট, তাও সংখ্যাটা অনেক। সকলে যদি মিলে আন্দোলন করে তাহলে সরকার আপনাদের কথাটা শুনতে অবশ্যই বাধ্য হবে। তা এই ছিল আজকের Upper primary সংক্রান্ত আপডেট। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। Thank you.